সাদা ব্ল্যাক, খুব সুন্দর না কালারটা?
অনেক সুন্দর।
টার্গো এস কিন্তু প্রত্যেকটা আর এটা কিন্তু একটু দেখতে অ্যারোডাইনামিক শেপ, যারা একটু চোখা টাইপের সামনে অ্যারোডাইনামিক শেপ, এটা তাদের জন্য বেস্ট।
জি। হুম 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 বেস্ট।
এটা হচ্ছে টার্গো এস। এটা সার্টিফিকেশন যদি বলি, dot N E C certified two two point zero six, B S T I তো আছেই। আর এটার কিছু চেঞ্জ আছে, এই যে এখানে আগে একটা রেড শ্যাডো থাকতো, এটা এখন রেড থাকবে না, এখন থেকে এমটি বাংলা এমটি হেলমেট লেখাটা থাকবে।
জি। ওয়াও ভাই, আমি একটু দেন না, একটু ধরি।
মাত্র সাদার মধ্যে দারুণ দেখেন, এই যে গোল্ডেন একটা শ্যাডো আছে, কত দারুণ দেখেন, একটা থেকে একটা দারুণ।
হুম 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 অনেক সুন্দর।
এখানে ভেন্টিলেশন হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা।
আচ্ছা, না থাক।
হ্যাঁ, স্টিকার থাক বা না থাক এটা কোনো বিষয় না।
আচ্ছা আচ্ছা, প্যাডিং এ প্যাডিং এর সাথে যে ফিতাটা যেটা আর কি, যেটা হ্যাঁ,
এই জায়গাটা ভিতরে যে এই চিন গার্ডের না প্যাডিংয়ে না, এই যে চিন গার্ডটা মানে এই যে ফিতাটা স্টেপটা যেটা, স্টেপের ভিতরে এরকম সেলাই করে দিয়ে দিবে দেখবেন। সাথে চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
টার্গাসের একদম লেটেস্ট গ্রাফিক্স, প্রাইস কিন্তু।
হ্যাঁ, এটাতে সানভাইজার আছে, অনেকে এমটি একটা প্রিমিয়াম সানভাইজার সহ চান।
আচ্ছা, হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আর আপনাদেরকে খুশি করার জন্য কিন্তু চলে আসছে আমরা বাইকার্স কর্নারে। বিশেষ করে এমটি এমন একটা চমক নিয়ে আসছে, I hope সবাই খুশি হয়ে যাবেন এবং সবাই প্রেমে পড়ে যাবেন। সো যারা হেলমেট কিনেন নাই মনে হয় ভালোই করছেন, এখন আপনাদেরকে খুশি করার জন্য বেস্ট কিছু আসছে। কি আছে ধৈর্য ধারণ করেন, অবশ্যই দেখতে পারবেন। আর এখানে আসলে পাবেন কাকে? তানভীর ভাইকে। তানভীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আসলাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, নতুন চমক তো আমি বোকা হয়ে গেছে, এত সুন্দর চমক, আপনার ভালো লাগছে না?
অবশ্যই।
আচ্ছা, তার আগে একটু লোকেশনটা বলেন তো।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, অথবা মগবাজার চৌরাস্তা মসজিদের পাশে, চার রাস্তা যে মোড়টা আছে আর কি, মগবাজার যে মোড় ফ্লাইওভারের নিচে, ওটা মসজিদের পাশে। হ্যাঁ, আর আপনারা যদি স্কাটন থেকে আসেন বা মগবাজার ওই মোড়ে এসে আমাদেরকে কল দিলেই রিসিভ করে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর আপনারা চাইলে সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ তানভীর ভাই। আশা করি বাইকারদেরকে না দাঁড়া করে, মানে অপেক্ষা না করে একটু চমকটা দেখাই দিই নাকি?
আচ্ছা, আজকে বেসিক্যালি আমরা দুইটা মডেল নিয়ে কথা বলবো, একটা হচ্ছে এমটি টার্গো এস, একটা হচ্ছে এমটি ব্রেকার এসবি। অনেকদিন ধরে ব্রেকার এসবি খুঁজতেছেন, সেটা অ্যাভেলেবেল হয়ে গেছে বিভিন্ন কালার। আর টার্গো এসেরও অনেকগুলো কালার এখন আমাদের কাছে স্টকে আছে, সেটা নিয়ে আমরা কিছু কথা বলবো।
আবার নতুন চমকও আসছে। জি
প্রথমে এটা হচ্ছে টার্গো এসের একটা মডেল, এই যে গ্রাফিক্স,
জি, গ্রাফিক্স ওয়াও, খুবই সুন্দর। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে টার্গো এস। এটা সার্টিফিকেশন যদি বলি, dot N E C certified two two point zero six, B S T I তো আছেই। এখন সব হেলমেটেই বিএসটিআই হয়, বিএসটিআই ছাড়া কোনো হেলমেট হয় না ইন্টারন্যাশনালি।
হয় না, জি,
আচ্ছা, এটা প্যাডিং কোয়ালিটি খুবই দারুণ, খুবই কমফোর্টেবল, খুবই দারুণ।
রাইট,
আর এমটি কিন্তু প্যাডিংয়ের জন্যই বেস্ট, এটা সবাই জানেন।
বেস্ট,
আর এটার ভাইজার মেকানিজম খুবই ইজি রিমুভ করা যায় খুব।
রাইট,
আর এটার যে যে মেকানিজম, এগুলো সব আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়।
অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
জি, এটা হচ্ছে একটু স্মোকি একটা ভাইজার দেওয়া আছে।
আচ্ছা,
এটার স্পয়লারটা খুবই ইউনিক, অনেকে যদি স্পয়লার পছন্দ না করে বা স্পয়লার রাখতে না চান, এটা এখান থেকে আলাদা করে রিমুভ করা যায়।
ওকে, রিমুভ করা যায়।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে,
এটার অনেকগুলো কালার, প্রায় আট নয়টা কালার আমাদের কাছে আছে।
আচ্ছা
এটা আরেকটা মডেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা গ্রে, হোয়াইট অ্যান্ড হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন একটা মডেল। এখানে একটা টিয়া কালার, অনেকেই রিফ্লেক্টরের হাতে রিফ্লেক্টরের জন্য খুব পছন্দ করে এই কালারগুলো, খুবই দারুণ।
হুম হুম হুম,
হ্যাঁ, এই যে রিফ্লেক্টর। এখানে ভেন্টিলেশন হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা।
আচ্ছা,
হ্যাঁ, চারটা ভেন্টিলেশন আছে।
এটার সার্টিফিকেশন সবগুলোই same, dot N E C certified two two point zero six. আর প্রত্যেকটার সাথে কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটা আরেকটা কালার, এটা হচ্ছে টার্গো এস। আর এই যে আমি বলতে ভুলে গেছি, এখানে কিন্তু আরও দুইটা ভেন্টিলেশন আছে, এই যে দেখেন, এই যে হ্যাঁ এখানে দুইটা ভেন্টিলেশন আছে।
হুম হুম, একদম টপে,
তো এটার এয়ার ফ্লোটাও খুবই সুন্দর, গরমে আপনারা খুবই সুন্দরভাবে এটা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
আরামে ব্যবহার করা যাবে।
হ্যাঁ
জি,
আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্ল্যাক আরেকটা মডেল,
ব্ল্যাক যেটা, জি, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য
যারা ব্ল্যাক লাভার আছেন দেখেন। টার্গো এসের প্রত্যেকটা certification same, dot N E C certified, B S T certified, প্রত্যেকটার সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
glossy. জি,
আর প্রত্যেকটার সাথে চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজও আছে, ঠিক আছে।
ওকে,
এই যে আরেকটা মডেল সাদার মধ্যে, এই যে সাদা,
হুম, সাদার মধ্যে, হ্যাঁ,
সাদা ব্ল্যাক, খুব সুন্দর না কালারটা?
অনেক সুন্দর।
টার্গো এস কিন্তু প্রত্যেকটা মডেল। আর এটা কিন্তু একটু দেখতে অ্যারোডাইনামিক শেপ, যারা একটু চোখা টাইপের সামনে অ্যারোডাইনামিক শেপ, এটা তাদের জন্য বেস্ট, ঠিক আছে।
জি, হুম হুম হুম, বেস্ট হবে। জি,
ব্ল্যাক গ্রে, এটা গ্রেটা দূর থেকে অনেক সুন্দর লাগে দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
সার্টিফিকেশন সবগুলোই সেম। হ্যাঁ এই যে এমটি টার্গো এস,
অনেক সুন্দর।
এটা সাইজ আছে এম এল এক্সেল। হ্যাঁ এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাদের পছন্দ হবে স্ক্রিনশট দেন দ্রুত, আর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন। আর চাইলে আমাদের একটা ফেসবুক পেজ আছে, ওখানে আপনারা মেসেজ করতে পারবেন সব কিছু ডিটেল জানার জন্য। আমরা চাইলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্ট দেখিয়ে প্রোডাক্ট আপনার ডেলিভারি করবো। আচ্ছা, এইবার আসি আমরা এই যে দু হাজার ছাব্বিশে নতুন গ্রাফিক্স চলে আসছে, এই যে নতুন গ্রাফিক্স, হ্যাঁ দু হাজার ছাব্বিশ।
জি, এমটি লোগোটাও চেঞ্জ করছে না?
আর এটার কিছু চেঞ্জ আছে, এই যে এখানে আগে একটা রেড শ্যাডো থাকতো, এটা এখন রেড থাকবে না, এখন থেকে এমটি বাংলা এমটি হেলমেট লেখাটা থাকবে।
জি,
এটা ইন্টারন্যাশনালি ওদের ওয়েবসাইটও চেঞ্জ হয়েছে। হ্যাঁ এই যে এটা ইন্টারন্যাশনাল স্পেনের যে ওয়েবসাইট ওদের নিজস্ব, সেখানেও চেঞ্জ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ওকে, আর এই যে পিছনে সব কিছু চেঞ্জ, এটার কালারটা খুব সুন্দর।
ওকে,
Certification same, dot N E C certified two two point zero six, ঠিক আছে।
আচ্ছা, এবার কিন্তু একটা জিনিস ডিফারেন্ট করছে।
আচ্ছা, আমি আপনার ভিডিওর মাধ্যমে আজকে আরেকটা জিনিস আমি আপনাদেরকে ইনশিওর করি, একটু যদি এটা ধরেন, সেটা হচ্ছে আমরা অনেকে পিছনের এই স্টিকার স্টিকার নিয়ে ঝামেলা করি যে আসলে পিছনের স্টিকারটা মূল ইসি লেখা আছে কিনা বা ইসি ডট লেখা আছে কিনা, এইটা কিন্তু মূল বিষয় না।
জি জি, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আপনি একটা জিনিস মনে রাখবেন, এই ইসি যতগুলো হেলমেট আছে ওয়ার্ল্ডে বা বাংলাদেশে, প্রত্যেকটাতে এরকম একটা, এই যে এরকম একটা স্ট্রিট, এটা সেলাই করা থাকবে, একদম সেলাই করা দেওয়া থাকবে, সেলাই করে।
হুম, স্টিকার দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আবারও বলছি, ইসিতে শুধুমাত্র ইসি সার্টিফাইড হেলমেটগুলো আপনার অথেন্টিক ইসি কিনা, এখানে স্টিকার থাক বা না থাক এটা কোনো বিষয় না।
হুম হুম হুম, না থাক, আচ্ছা আচ্ছা, প্যাডিং এ, প্যাডিং এর সাথে যে ফিতাটা যেটা আর কি, যেটা, হ্যাঁ,
এই জায়গাটা ভিতরে যে এই চিন গার্ডের না প্যাডিংয়ে না, এই যে চিন গার্ডটা মানে এই যে ফিতাটা স্টেপটা যেটা স্টেপের ভিতরে এরকম সেলাই করে দিয়ে দিবে, দেখবেন। হ্যাঁ, এই যে এখানে মডেল নাম্বার, এই যে এমটি, এই মডেল নাম্বার সহ, আর এই যে এটা যে ইসি সার্টিফাইড সে কোড নাম্বার সহ, এই যে ইসি ওয়ান, এই যে ইসি চব্বিশ আছে, চব্বিশ বা এখানে ওয়ান থাকতে পারে, এখানে টু থাকতে পারে, এখানে থার্টি থাকতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি,
এইটা হচ্ছে এটা কোন দেশে ল্যাবে টেস্ট হয়েছে ইসি সার্টিফিকেট, সেটার উপর ডিপেন্ড করে, এই জন্য এখানে কোড নাম্বার আছে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
বাট এইটাতে থাকতেই হবে, মানে প্রত্যেকটা এসিতে জেনুইন হান্ড্রেড পার্সেন্ট এসিতে এখানে থাকবে।
ওকে, মানে সার্টিফিকেশনটা এখানে দিয়ে দিবে।
এবার সেখানে পিছনে স্টিকার থাক বা না থাক সেটা কোনো বিষয় না, আপনারা দেখবেন যে এখানে আছে কিনা, এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট বিষয়।
ওকে ওকে
এটা আজকে আমরা শেয়ার করে দিলাম আপনাদের কাছে। হ্যাঁ, এটা একটা বিষয় আছে।
ওকে। আর এটা কিন্তু একটা চেঞ্জ আসছে যেটা আগে ছিল না, যে ভাইজরের ভিতরে কিন্তু আগে এখন এখন গ্রাফিক্স আসছে।
ও এখানে একটা এমটি লেখা আসছে, হ্যাঁ।
এখানে আগে ফাঁকা ছিল কিন্তু চেঞ্জ হয়েছে, বক্সটাও চেঞ্জ হয়েছে।
তারপর যে এই যে স্টিকারটা চেঞ্জ হয়েছে একটু। আচ্ছা, এইটার সাথে সাথে আর এইটার সাথে সাথে আরেকটা চেঞ্জ আমরা বলি, সেটা হচ্ছে এইটার কিন্তু প্রাইসও চেঞ্জ হয়েছে। এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা, এখন থেকে এটার প্রাইস হচ্ছে আট হাজার পঞ্চাশ টাকা।
জি, তিনশো টাকা বাড়ছে।
আমি আবারও বললাম, এটার রেগুলার প্রাইস ছিল সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস হচ্ছে এখন থেকে আট হাজার পঞ্চাশ টাকা। এটা আগে থেকে আসলে আট হাজার উপরেই প্রাইস থাকতো, বাট এমটি এমটি বাংলাদেশ যারা আছে তারা বাইকারদের কথা চিন্তা করে প্রাইসটাকে একটু কাস্টমারদের, বাইকারদের মানে হাতের নাগালে রাখছে।
জি
কিন্তু আসলে এখন বাজারে যে অবস্থা বা ইন্টারন্যাশনালি দ্রব্যমূল্যের যেই কারণ, এই কারণে আসলে প্রাইস না বাড়িয়ে ওনারা পারে না।
জি, দ্রব্যমূল্য বৃদ্ধি বাড়ার কারণে, ডলার প্রাইস বাড়ার কারণে। হ্যাঁ,
ওনারা চাচ্ছিল যে আগের দামটা রাখার, বাট সম্ভব হয় নাই। হ্যাঁ, প্রাইস আট হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আমি আবার বললাম টার্গো এস, এইটা না, এমটির প্রত্যেকটা মডেলের দাম বাড়ছে এবার।
পঞ্চাশ টাকা। ওকে,
হ্যাঁ, ওকে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইবার আসি আমরা একটা ব্ল্যাক। আপনারা অনেকেই লাল লোগো চান না, অনেকে লাল লোগো পছন্দ করেন, অনেকে করেন না।
ব্ল্যাকটা, হ্যাঁ জি,
এই যে এইটাতে কিন্তু কোনো লাল নাই, আর এটাতে কোনো লাল স্টেপই নেই, একদম পিওর ব্ল্যাক, একদম পিওর ব্ল্যাক দেখেন, পিওর ব্ল্যাক।
মানে লাল স্টেপটাও দেয় নাই, পুরো পিওর ব্ল্যাক। হ্যাঁ, রাইট, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, pure black, M T Targo S pure black দেখেন, ঠিক আছে।
হুম,
এটাও ডট সার্টিফাইড, ইসি সার্টিফাইড, সবগুলোই ডট এমটির সাথে চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই যে এটা ফুল ব্ল্যাক, হ্যাঁ, প্রাইস আট হাজার পঞ্চাশ টাকা।
জি,
আমি আবার বললাম টার্গো এস, প্রত্যেকটা মডেলের প্রাইস বাড়ছে।
ওকে,
ওকে, এই যে এইটা আরেকটা গ্রাফিক্স নিউ, হ্যাঁ, সাদা রেড অ্যান্ড ব্ল্যাক গ্রে, খুবই সুন্দর দেখেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর করছে এই গ্রাফিক্সটা, খুব গর্জিয়াস করছে। হ্যাঁ জি।
হুম, প্যাডিং কোয়ালিটি কমফর্ট। আর এইটা কিন্তু এমটির একটা ব্লুটুথ, এই যে অনেকে জিজ্ঞেস করে এইটা কি জিনিস, এইটার একটা ব্লুটুথ।
আচ্ছা, এমটি ব্লুটুথ কি আপনার কাছে পাওয়া যায়?
হ্যাঁ, এই যে আমি দেখাই, ওকে,
এটা কি এমটি ব্লুটুথটা?
এই যে এটা হচ্ছে এমটির ব্লুটুথ, আমি দেখাই একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এইটা হচ্ছে এমটির, এই যে এমটি রাইডার্স অনেক একটা ব্লুটুথ, অফিসিয়াল ব্লুটুথ।
অফিসিয়াল ব্লুটুথ যেটা, যেটা এমটি হেলমেটে সেট আপ করা যায়,
এইটা এইটা ওয়ার্ল্ডের অনেক নাম করে একটা ইয়ে, যারা স্পিকার বা সাউন্ড সিস্টেম নিয়ে কাজ করে, পাওয়ার বাই যে মিডল্যান্ড, হ্যাঁ, এটা তাদের একটা প্রযুক্তি তৈরি, এটা মিডল্যান্ড অনেকেই জানেন।
মিডল্যান্ড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এইটা হচ্ছে মূলত ফিচার্সের সব কিছু।
হুম,
এই যে এটা যদি আমি দেখাই, এই যে সব কিছু এখানে দেওয়া আছে, একদম সাউন্ড সিস্টেম কি জিনিস মারাত্মক।
ও অনেক আপগ্রেড তো, মানে স্মার্ট প্রোডাক্টটা।
হ্যাঁ, এইটাও অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাইয়া এইটাতে কি লাগে, এই যে এখানে, এই যে এটা,
হ্যাঁ, হুম, যে এই গড় ফাঁকাটা কি থাকে
এই যে এইটা হচ্ছে মূলত এই ব্লুটুথটা বা কমিউনিকেটরটা লাগানোর জন্য, সেট আপটা লাগানোর জন্য।
ব্লুটুথ সেটেল করার জন্য। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা আপনারা চাইলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এমটির একদম হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল আর অথেন্টিকটা। এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দেন। আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দেরি না করে চাইলে কিন্তু আপনারা এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই যে, হ্যাঁ, এই যে টার্গোএস, হ্যাঁ,
আচ্ছা, এই গ্রাফিক্সটা একবার একটু দেখান ঘুরায় সুন্দর করে। টার্গাসের একদম লেটেস্ট গ্রাফিক্স, প্রাইস কিন্তু আট হাজার পঞ্চাশ টাকা।
আট হাজার পঞ্চাশ টাকা, ওকে।
জি
আচ্ছা, এইবার আসি আমরা ব্রেক ব্রেকার, আপনারা যেটা নিয়ে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আমাদের কাছে ব্রেকার, এই যে ব্রেকার আমরা প্রথমে শুরু করছি, এই যে ব্রেকার এসবি, এই যে ব্রেকার, ব্রেকারের dot N S C certified two two point zero six certificate সব সেম।
জি, ব্রেকার এসবি যেটা, এসবি অনেক সুন্দর।
এই যে এটাতে সানভাইজার আছে, অনেকে এমটি একটা প্রিমিয়াম সানভাইজার সহ চান এটা।
হুম হুম, আচ্ছা, কিন্তু হাতের নাগালে প্রাইসটা থাকতে হবে।
হ্যাঁ, ভেন্টিলেশন খুবই সুন্দর, অনেকগুলো ভেন্টিলেশন আছে।
জি হুম হুম
আপনারা চাইলে এমটি প্রত্যেকটা মডেলে স্পয়লার এগুলো রিমুভ করে রাখতে পারবেন।
রিমুভ করে রাখা যায়, স্পয়লার ছাড়াও চালাতে পারবেন।
আর প্যাডিং, ব্রেকারের প্যাডিং আরও দারুণ, এখানে একটা রিফ্লেক্টর দেওয়া হয়েছে, আর কমফোর্টেবল, খুবই সুন্দর।
ওরে বাবা, অনেক কোয়ালিটি করছে। এবং প্যাডিং লাইনটা দেখেন ভিতরের খুবই সুন্দর। হ্যাঁ,
আর আমি কিন্তু আবার বলছি, এমটি প্রত্যেকটা মডেলে আপনারা কমিউনিকেটর সেট করতে পারবেন এখানে আলাদা, ওদের অরিজিনালটা।
সেটআপের জন্য আলাদা ব্যবস্থা দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইবার আসি আমরা, এই যে দেখেন
জি, যদি এমটিটা আপনারা ব্যবহার করেন। আর হ্যাঁ, ওয়াও ভাই, আমি একটু দেন না, একটু ধরি, কত সুন্দর।
মাত্র নয় হাজার পঞ্চাশ টাকা, আগে ছিল আট হাজার সাতশো পঞ্চাশ টাকা, এখন প্রাইস হচ্ছে নয় হাজার পঞ্চাশ টাকা।
জি জি, গ্রাফিক্সটা একটু ভালো করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
জি, দেখছেন কত গর্জিয়াস গ্রাফিক্স।
এই যে
আবার সানভাইজারটা কিন্তু খুবই স্মুথ করছে।
দেখেন, এই যে গোল্ডেন একটা শ্যাডো আছে, খুবই দারুণ করছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো করছে।
হ্যাঁ, সাইজ আছে M L X L double X L, M L X L double X L.
আচ্ছা, মাশাআল্লাহ।
Okay,
হুম,
এই যে আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে,
ব্ল্যাকটা, হ্যাঁ ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ জি,
এই যে আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে। এই যে
ওকে, খুব সো মাচ গর্জিয়াস।
প্রত্যেকটা certification dot and E C certified two two point zero six. আমাদের সময় বড় হয়ে যাবে, এই জন্য আমরা শর্ট করে কালারগুলো দেখাচ্ছি। যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপ করে দেন, বাইকার্স কর্নার পেজ যাবে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা সারা বাংলাদেশে আপনাকে হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি,
এই যে আরেকটা সাদার মধ্যে দারুণ দেখেন, এই যে গোল্ডেন একটা শ্যাডো আছে, কত দারুণ দেখেন, একটা থেকে একটা দারুণ।
ওকে, হুম হুম হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে স্টিকার কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, ওকে, এই যে
জি, ওয়াও,
ব্রেকার এসবি প্রাইস বাড়ছে তিনশো টাকা, প্রাইস এখন নয় হাজার পঞ্চাশ টাকা।
নয় হাজার পঞ্চাশ। জি,
হ্যাঁ, আর যারা ব্রেকারে একেবারে পিওর ব্ল্যাক চান, এই যে সেটা নিতে পারবেন, ব্ল্যাক, হ্যাঁ নয় হাজার পঞ্চাশ টাকা অনলি।
ওকে, অনেক সুন্দর, নয় হাজার পঞ্চাশ টাকা অনলি।
আমি আবারও বলছি, প্রত্যেকের সাথে এক বছর অফসর ওয়ারেন্টি, ষাট হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি।
হ্যাঁ হুম,
আর চাইলে শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে অথবা মগবাজার চৌরাস্তা মসজিদের পাশে। আর চাইলে সব সময় যেখান থেকে ইচ্ছা আপনারা সেখান থেকে অর্ডার করে আপনারা কুরিয়ার নিতে পারবেন। এই এমটির সব ধরনের ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল আছে, মডেল।
প্রত্যেকটা মডেল আছে। হ্যাঁ, স্টেঙ্গার ট্যুর কিন্তু সবগুলো গ্রাফিক্স আছে।
এছাড়াও এই যে এমটি স্টেঙ্গার, এই যে পাশে এমটি স্টেঙ্গারের সবগুলো মডেল আছে, ইউহি থেকে শুরু করে সব মডেল আমাদের কাছে আছে, ইউহি, এক্সোর, আইএলএম সব মডেল আমাদের কাছে আছে, বাংলাদেশের যতগুলো ব্র্যান্ড আছে।
জি, মানে সহজ কথা কি আমরা একটা কথা বলি দর্শক বন্ধুরা, যে বাইকার্স কর্নার এমন একটা শোরুম, বাইকার্স বান্ধব শোরুম বলতে পারি, যে সকল ব্র্যান্ডের সার্টিফাইড এবং অথেন্টিক হেলমেট কিন্তু ভাই বিক্রি করে।
হ্যাঁ, তো জি ইনশাআল্লাহ
সো আপনারা যদি মানে প্রতারিত হতে না চান, টেনশন ফ্রি কেনাকাটা করতে চান, তাহলে এখানে চলে আসতে হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার অ্যাড্রেসটা ছোট্ট করে, ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিট অথবা মগবাজার চৌরাস্তা মসজিদের পাশে। দুদিন করে চলে আসুন। আর সাইডে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম।